আমাদের ট্রেন কিন্তু আমাদের নামিয়ে দিল আর কি বালি স্টেশন। আর এই বালি হল থেকে কিন্তু তোমরা দক্ষিণেশ্বর যাওয়ার ট্রেন পেয়ে যাবে। আমরা হচ্ছে ফেরিঘাটের দিক থেকে গেলাম, এই হচ্ছে ফেরিঘাটের সাইনবোর্ড করা আছে এইদিকে, আর আমরা যাবো হচ্ছে এখন এইদিকে। দক্ষিণেশ্বরে এসেছি আজকে আমরা দুজনে যাচ্ছি মন্দিরে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পেছনে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। আর আজকে তোমাদের নিয়ে যাবো ট্রেনে করে দক্ষিণেশ্বর। তোমরা যারা বাসে করে না যেতে পারবে বা যেতে পারবে না তাদের জন্য আজকের এই ভিডিওটা ট্রেনে করে কীভাবে তোমাদের নিয়ে যাবো দক্ষিণেশ্বর। আর এই দেখো পেছনে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে হাওড়ার ব্রিজের একটা সুন্দর ভিউ দেখতেই পাচ্ছ। এখান থেকে কিন্তু পুরো হাওড়া ব্রিজটা তোমরা দেখতে পাবে দেখো। আর এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশন স্টেশন। আর এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এটা হচ্ছে আমাদের আপার ক্লাস ওয়েটিং রুম। তো চলো তোমাদের নিয়ে যাই হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে, যেখান থেকে আজকে ট্রেনে করে যাবো দক্ষিণেশ্বর। তো চলো যাওয়া যাক। হুম হ্যাঁ দেখো লোকাল ট্রেনে নতুন ডিসপ্লে লাগানো হয়েছে। তো আমাদের ট্রেন হাওড়া থেকে ছেড়ে দিয়েছে। আজকে উঠেছি আমরা হচ্ছে কাটোয়া লোকাল। তো আমরা এখান থেকে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বালি স্টেশনে। এটা হচ্ছে হাওড়ার গুডস মানে আর কি বন্দে ভারত সংরক্ষণে দাঁড়িয়ে রয়েছে হাওড়া কামাখ্যা স্লিপার বন্দে ভারত। আর আমাদের ট্রেনের কিন্তু একদম signal full green. Howrah Shibjiganj intercity. Howrah থেকে আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার পথে প্রথম স্টেশন লিলুয়া জাংশন। লিলুয়া লিলুয়ার কোড হচ্ছে এল এল ইউ. আমাদের ট্রেন এই মুহূর্তে পৌঁছালো লিলুয়া স্টেশন, দেখতেই পাচ্ছ এই হচ্ছে লিলুয়াতে আমাদের ট্রেন পৌঁছে দেয়। পরবর্তী স্টেশন হচ্ছে বেলুড়।
কাটোয়া জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন।
আমাদের ট্রেন কিন্তু আমাদের নামিয়ে দিল আর কি বালি স্টেশন। আর বালি স্টেশনে নেমে পড়েছি আমরা দু নম্বর প্ল্যাটফর্মে। আর বালি স্টেশন থেকে নেমে আমরা পাঁচ মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবো হচ্ছে বালি হল্ট স্টেশন। চলে এসেছি আমরা হচ্ছে বালি হল্ট স্টেশনে, দেখতেই পাচ্ছি হচ্ছে বালি হল্ট ওপরে রয়েছে। আর এই বালি হল্ট থেকে কিন্তু তোমরা দক্ষিণেশ্বর যাওয়ার ট্রেন পেয়ে যাবে। আর তার জন্য তোমাদের নামতে হবে হচ্ছে বালি স্টেশনে। ওখান থেকে নেমে পনেরো মিনিটের মতন হাঁটা পথ হেঁটে চলে আসবে হচ্ছে বালি হল্ট স্টেশন। তো এই দেখো, এই হচ্ছে বালি হল্ট স্টেশনের ওপরে আর কি ওঠার গেট। চলে এসেছি, এটা হচ্ছে বালি হল্ট স্টেশন, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা স্টেশন। ওই দিকে একটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে হচ্ছে দু নম্বর, আর পাশে রয়েছে আর কি হাই রোড। তো এই রোড দিয়েও কিন্তু দক্ষিণেশ্বর যাওয়া যায়। তো চলে এসেছি, আর আমাদের ট্রেন কিন্তু আসবে আজকে এই দু নম্বর প্ল্যাটফর্মে। আর সময় তোমাদের দেখিয়ে দিই, এখন বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো এখন যে লোকালটা আসছে এটা হচ্ছে শিয়ালদা থেকে আসছে, ডানকুনি পর্যন্ত যাবে, নিউ অ্যালস্টম রেকের লোকাল রয়েছে। তো এই ট্রেনটা কিছুক্ষণের মধ্যে ব্যাকে আসবে এবং এই ট্রেনটা ধরেই আমরা যাবো হচ্ছে দক্ষিণেশ্বর পর্যন্ত। বালি হল্ট স্টেশন থেকে তোমরা দক্ষিণেশ্বর যাওয়ার জন্য যে সমস্ত ট্রেনগুলো পাবে সেগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে শিয়ালদা ডানকুনি বা ডানকুনি শিয়ালদা লোকাল। সময় হচ্ছে এখন একটা বেজে আঠেরো মিনিট, আমাদের ট্রেন চলে এসছে। যে ট্রেন ধরে আজকে আমরা যাবো হচ্ছে দক্ষিণেশ্বর পর্যন্ত, এটা হচ্ছে ডানকুনি শিয়ালদা লোকাল। তো দেখো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে বালি হল্ট স্টেশন। এর পরবর্তী স্টেশন হচ্ছে বালিঘাট এবং তারপরেই নামবো হচ্ছে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে।
বালি হল্ট থেকে আমরা এসে পৌঁছালাম দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বরে দু নম্বরে আমাদের ট্রেন দিয়েছে। এবার দক্ষিণেশ্বর থেকে আমরা স্কাই ওয়াক ধরে সোজা হেঁটে যাবো হচ্ছে একদম মন্দিরের দিকে। আর এই হচ্ছে দেখো দক্ষিণেশ্বরের দু নম্বর প্ল্যাটফর্ম, যেখানে এসে আমাদের ট্রেন নামিয়েছে। তো চলো যাওয়া যাক হচ্ছে দক্ষিণেশ্বর স্কাই ওয়াক দিয়ে একদম দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরে। তো চলো যাওয়া যাক। স্ট্যান্ডটা নিয়ে আসতে হতো। তো এটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়ার্ক, এখান থেকে কিন্তু দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন যাওয়া যাবে। আর সোজা রাস্তাটা যাচ্ছে হচ্ছে মন্দিরের দিকে, আর এদিকে হচ্ছে লাইন যেটা দক্ষিণেশ্বর স্টেশনের দিকে গেছে। আর এখানে কিন্তু একটা আর কি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়ার্ক, যেটাতে আমরা এখন এই মুহূর্তে হেঁটে চলেছি। আর এটা হচ্ছে স্কাই ওয়ার্কের পাশে, এগুলো সব ডালা আর্কেড কাউন্টার নাম্বার। এখানে কিন্তু প্রায় দেড়শোখানার উপরও ডালা আর্কেড রয়েছে। আপনারা চাইলে কিন্তু এইখান থেকেও পুজো ডালা কিনে নিয়ে গিয়ে কিন্তু পুজো দিতে পারবেন। আর এখান থেকে সোজা রাস্তাটা চলে গেছে, একদম সোজা যাচ্ছে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। অজস্র ডালার দোকান রয়েছে, ডালা, নানা রকমের আচার, টুকটাক খাবারের জিনিস বা বাচ্চাদের কেনাকাটার জিনিস কিন্তু এখানে সবই পেয়ে যাবেন। দক্ষিণেশ্বরে এসেছি আজকে আমরা দুজনে, যাচ্ছি মন্দিরে। আর পাশে কিন্তু প্রচুর পরিমাণে ডালা আর্কেডের দোকান রয়েছে।
গঙ্গার পশ্চিম পাড়ে বয়ে আসা স্নিগ্ধ বাতাস আর তার সাথে মিশে থাকা ধূপের গন্ধ, কানে ভেসে আসছে হাজারো ভক্তের প্রার্থনার গুঞ্জন আর মন্দিরের ঘণ্টার ধ্বনি। আজ আমরা চলে এসেছি বাংলার অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে, যেখানে ভক্তি আর বিশ্বাস মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই বিশাল মন্দির তৈরির ইতিহাস বেশ রোমাঞ্চকর। সালটা আঠেরোশো পঞ্চান্ন, জানবাজের লড়াকু রানী রাসমণি স্বপ্নাদেশ পেয়েছিলেন এই মন্দির প্রতিষ্ঠা করার। সেই সময় জাতিভেদ প্রথা আর সমাজের নানা বাধার মুখে দাঁড়িয়েও তিনি গঙ্গার পাড়ে গড়ে তুলেছিলেন এই মন্দির। প্রায় নয় লক্ষ টাকা ব্যয় করে নির্মিত হয় এই মন্দির, যা আজও বাঙালির আবেগের আরেক নাম।
আচ্ছা, তোমরা যারা ওকেশানে দক্ষিণেশ্বরে আসবে, যেমন আজকে ছাব্বিশে জানুয়ারি, তো আজকে আমরা এসেছি, তো আজকে দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকার যে মেন গেট সেটা কিন্তু আজকে বন্ধ রয়েছে এবং পার্কিং জোনের এখান দিয়ে ঢোকাচ্ছে, ঠিক আছে, মানে পার্কিং জোনের ভেতর দিয়ে কিন্তু এন্ট্রি হচ্ছে আজকে। এটা হচ্ছে মেন গেট, এটা আজকে বন্ধ রয়েছে। আর আমরা এলাম হচ্ছে এই যে এই দিকের পার্কিং গেটটা দিয়ে, আর এই দিকে হচ্ছে মন্দির। আর এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের বিখ্যাত বাণী দেখতেই পাচ্ছ, যত মত তত পথ হয়ে গেছিল। ও এদিকে
আর গেট দিয়ে ঢুকেই তোমরা সোজা দেখতে হবে দক্ষিণেশ্বরের আমাদের মা ভবতারিণীর মন্দির। এখন যেহেতু দুপুরবেলা তাই মন্দির বন্ধ রয়েছে, আবারও কিন্তু বিকেলবেলা মন্দির খোলা হবে, দুপুরবেলা মন্দির বন্ধ থাকে। আর এইখানে মন্দির কমিটি থেকে কিন্তু ঠাকুরের ক্যালেন্ডার বিক্রি করা হচ্ছে।
হচ্ছে লোকমাতা রানী রাসমণির স্মৃতিমঞ্চ, যেখানে উনি এই কালী মন্দিরটি তৈরি করেছিলেন একত্রিশে মে আঠেরোশো পঞ্চান্ন সালে।
আর মন্দিরের ভেতরে যেহেতু কোনো রকম ক্যামেরা বা স্মার্টফোন অ্যালাউ নেই, তাই যা দেখানো সেটা কিন্তু বাইরে থেকেই দেখতে হবে। ফোন রাখার জন্য এখানে কাউন্টার করা রয়েছে, তোমরা কিন্তু ফোন রেখে ভেতরে প্রবেশ করতে পারবে। আমরা এই মুহূর্তে এসেছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে। এইখানে হচ্ছে দুদিকে দুখানা ঘাট রয়েছে। আর দেখুন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তরা বা পুণ্যার্থীরা রয়েছেন এবং সকলে কিন্তু এখানে বসেই খাওয়া দাওয়া করছেন।
তো এইগুলো হচ্ছে শিব মন্দির।
এখন যেহেতু দুপুরবেলায় মন্দির বন্ধ রয়েছে তাই বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মন্দির। আর এইখান থেকেই দেখুন অনেক কাউন্টার রয়েছে, এখানে কিন্তু আপনারা আপনাদের ব্যাগ, জুতো সমস্ত কিছু এখানে রাখতে পারবেন।
पूनम साव, पूनम साव आप आए उल्टो से। पूनम साव आप आए।
আচ্ছা, মন্দিরের একদম ঠিক সামনের দিকে একটুখানি হেঁটে এলেই আপনারা এই মেলাটা দেখতে পাবেন। এখানে কিন্তু বিভিন্ন রকম ঠাকুরের পিকচার, মূর্তি, টুকটাক কেনাকাটার জিনিস অনেক কিছুই পেয়ে যাবেন। খাবারের দোকানগুলিও পেয়ে যাবেন। এখন যেহেতু দুপুরবেলা তাই খাবারের দোকানগুলো কিন্তু বসেনি এবং বিকেল থেকে কিন্তু এখানে খাবারের সমস্ত দোকান আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দক্ষিণেশ্বর মন্দির তোমাদের সামনে তুলে ধরলাম। এবং এই দক্ষিণেশ্বর মন্দির দেখার পর আমরা আপনাদের নিয়ে যাব বেলুড় মঠে। আর দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাওয়ার জন্য কিন্তু তোমার দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে সরাসরি লঞ্চ পেয়েই যাবে বেলুড় মঠ যাওয়ার জন্য। ভাড়া পড়বে জনপ্রতি এগারো টাকা করে।
যারা আপনারা দক্ষিণেশ্বর থেকে লঞ্চে করে বেলুড় মঠ যাবেন তাদের জন্য বলে রাখি, এখানে কিন্তু লঞ্চ আপনারা এক ঘন্টা ছাড়া ছাড়া পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা হচ্ছে ফেরিঘাটের দিক থেকে গেলাম, এই হচ্ছে ফেরিঘাটের সাইনবোর্ড করা হয়েছে এইদিকে, আর আমরা যাবো হচ্ছে এখন এইদিকে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাইনবোর্ড করা হয়েছে বেলুড় মঠ যাওয়ার রাস্তা একদম সোজা, ঠিক আছে। আর যারা আপনারা গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এইখানে গাড়ি পার্কিং করতে পারবেন, এই দেখুন। তো চলো আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম হচ্ছে আমাদের বেলুড় মঠে। দেখতেই পাচ্ছ এইদিকে রয়েছে হচ্ছে মঠ, আর এখানে লেখা আছে ফটো তোলা নিষিদ্ধ, কিন্তু যে সবাই ফটো তুলছে তাই আমিও ভিডিও বানাচ্ছি আজকে। চলো দেখা যাক। আর এইদিকে একটা মঠের মতন মন্দির রয়েছে, জানি না এটা কি, মানে আমার এই ব্যাপারে অতটাও আইডিয়া নেই, তো ঠিক আছে যতটা ইনফরমেশন পাবো আমি অবশ্যই দিয়ে রাখবো। তো মঠে কিন্তু অনেক রকমের মন্দির আর কি রয়েছে সেগুলো আমাদের পুরোপুরি জানা নেই, তবে প্রত্যেকটা মন্দিরের সামনে কিন্তু না এইভাবে হচ্ছে এ করা রয়েছে। আর এটা হচ্ছে মা সারদা দেবীর মন্দির, যেটা লেখা আছে সাইনবোর্ডে। আর এই হচ্ছে দেখো ফুলের গাছগুলো কত সুন্দর সাজানো। আচ্ছা, এটা হচ্ছে স্বামী ব্রহ্মানন্দের মন্দির, তার স্মৃতির উদ্দেশ্যে বানানো রয়েছে।
আর এইটি যেটা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে বেলুড় মঠের প্রধান মন্দির। তো এখানেও কিন্তু কোনো রকম ক্যামেরা বা স্মার্টফোন অ্যালাউ নেই। আমি ভেতর থেকে ঘুরে এসে আপনাদের ইনফরমেশান দিয়ে দিচ্ছি। আর এই ছিল আজকে আমাদের বেলুড় মঠের ভিডিও। আপনারা চাইলে একদিনের ছুটিতে দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা শান্তশিষ্ট পরিবেশ চান তারা অবশ্যই বেলুড় মঠে আসুন, আপনাদের ভালো লাগবে। তো আজকের মতন এই ভিডিও এইখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আর চলো আজকের মতন তোমাদের সকলকে বিদায়, টাটা। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।